উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসব
একটা এক্সক্লুসিভ update তোমাদেরকে জানিয়ে রাখি, বুদ্ধর মাথা থেকে যে জ্যোতিটা বেরায় মানে আগুনের ঝলকানি, সেই আলোতেই কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের লাইটিং এবছর সেজে। ভেতরে দিয়ে কিন্তু ঝিনুকের মধ্যে হস্তশিল্পের কাজ কিন্তু মারাত্মক লাগছে, যেটা হয়তো তোমাদেরকে আমি দেখাতেই পারছি। যেমনটা তোমাদেরকে বলেছি প্রত্যেকটা ভিডিওতে হস্তশিল্পের ভাবে কিছু কিছু অংশ তৈরি করা হয়েছে ঝিনুক দিয়ে, মানে প্রত্যেকটা কাজ।
অঙ্গন,
Durga puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির update ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম কল্যাণী ঘোষপাড়াতে। ঘড়ির কাঁটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো প্রায় দশটা বাজতে যায়, মানে কোনো পাগলই হবে। বৃষ্টির দিনে চলে এসেছি কল্যাণীতে। আজকে মেনলি তোমাদেরকে দেখাবো কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। সেই ব্যাংককের অরুণ মন্দিরেই বৃষ্টির দিনে মাতৃ প্রতিমা প্যান্ডেলে প্রবেশ করতে চলেছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ঘড়ির কাঁটায় এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন। প্রতিবার যখন আমি কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি দেখাতে আসি তখন কিন্তু আমি কল্যাণী ঘোষপাড়াতেই নামি। আর তোমরা যখন আসবে তোমরা কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশন হয়ে চলে আসতে পারো। যখন পুজোর সময় ঠাকুর দেখতে আসবে তখন একমাত্র কিন্তু কল্যাণী ঘোষপাড়াতে বিকালবেলায় কিন্তু কোনো রকম ট্রেন দাঁড়াবে না। শিয়ালদা থেকে আসবে তখন কিন্তু তোমাদের কল্যাণী সীমান্ত নিয়ে চলে যাবে, তারপর তোমরা কল্যাণী সীমান্ত হয়ে চলে আসতে পারো বা মেন কল্যাণী স্টেশন হয়ে চলে আসতে পারো। আজকে কিন্তু সারাদিনই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে মাথায় রেখে আমি তোমাদেরকে দেখাতে চলে আসলাম প্যান্ডেলের যে মাতৃ প্রতিমা প্রবেশ করছে ওর প্যান্ডেল প্রস্তুতির কাজ কতদূর এগিয়ে। চলো প্যান্ডেল দিকে যাই আর তোমাদেরকে দেখাই। আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই জন্য রাস্তাঘাট কিন্তু পুরো ভেজাই রয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। এদিকটা রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, দু থেকে তিন মিনিটের হাঁটা পথে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ের ঠিক সামনে। আর এই দিকটা যদি তোমরা দেখো তাহলে এদিকটা রয়েছে কল্যাণী মেন স্টেশন, আর এদিকটা রয়েছে কল্যাণী সীমান্ত। তোমরা যখন পুজোর সময় আসবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে চারটের পর দিয়ে কিন্তু কোনো ট্রেন দাঁড়াবে না, তোমাদের প্রথমত বলে রাখি। তাই জন্য কিন্তু তোমরা কল্যাণী সীমান্ত হয়েও চলে আসতে পারো, হেঁটেও আসতে পারো, বা তোমরা অটো করে চলে আসতে পারো। আর কল্যাণী মেন স্টেশন থেকে তোমরা তো জানোই এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিকে বেরিয়ে তোমরা অটো টোটো পেয়ে যাবে। আর আমি চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ রাস্তাঘাট কিন্তু পুরো ভেজা ভেজাই রয়েছে। আর ব্যাংককের অরুণ মন্দিরের যে কাজ তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি বাইরে থেকে পুরো কমপ্লিট করা হয়ে গেছে। সাদা কালারের লাইটটা যখন প্যান্ডেলের মধ্যে পড়ছে দেখতে মারাত্মক লাগছে। আর আকাশে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, মানে তোমরা বুঝতেই পারছো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের পুজো মণ্ডপের ঠিক সামনে। আর প্রতি বছরের মতো তোমাদেরকে দেখাতে পারছি এই জায়গাটা লাইনের জন্য কিন্তু বাস দিয়ে একটা ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, সামনের দিকে তো যাওয়াই যাবে না, তাও তোমাদেরকে বাসের এই পাশ থেকে দেখাবো এবং এই সাইডটা দিয়ে দেখাবো প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে লাইট পড়ার পর। আর এর আগে যখন আমি এসেছিলাম তখন প্যান্ডেলে ঝিনুকের কাজ কিন্তু এতটা করা হয়েছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি পুরো কমপ্লিট। মানে ভাবার বিষয়, সত্যি অবাক লাগছে দেখে, এতটা সুন্দর পুজো মণ্ডপ, মানে অসাধারণ। যেমনটা আমরা ভেবেছি কিন্তু তেমনটাই কাজ এখানে করা হয়েছে। এখানে হস্তশিল্পের কাজ করা হয়েছে, সামুদ্রিক ঝিনুকের কাজ করা হয়েছে, মুক্তোর কাজ করা হয়েছে, যেটা হয়তো সামনে দিয়ে দেখালে তোমরা বুঝতেই পারবে। জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ।
উৎসবের উৎসবের অঙ্গনে
মাঝামাঝি বরাবর একটা জলাশয় করা হচ্ছে। আর প্যান্ডেলটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আর তোমাদেরকে যদি দেখাই, এই যে রয়েছে ব্যারিকেড, এই ব্যারিকেডের ঠিক এই পারে আমি দাঁড়িয়ে রয়েছি। আর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা পুরো টিন দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল, আর এখন বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর মাথার ওপর কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারছো তোমরা বাইরে কিন্তু প্যান্ডেলের কাজ যেটা অনেকটা অংশে এগিয়ে গেছে। প্যান্ডেলটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমরা আশা করি বুঝতেই পারছো মন্দিরে যে ঝিনুকের কাজ কিন্তু পুরো কমপ্লিট করা হয়ে গেছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে, পুরো ঝিনুক দিয়ে যে তৈরি করা রয়েছে। আর নিচের অংশ যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো, জাস্ট অসাধারণ। সাইডে যে দুটো টাওয়ার রয়েছে সেই দুটো টাওয়ারের এখানে কিন্তু কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর দেখতে মারাত্মক লাগছে। আমি শুধু বুঝতে পারলাম না এই জায়গাটা কেন ঢেকে রেখে দিয়েছে ফালতু প্লাস্টিক দিয়ে, আমি সেটাই বুঝতে পারলাম না। মাঝামাঝি জায়গাটা ঢেকে রেখেছে মানতে পারি, কিন্তু এই দিকটা কেন ঢেকেছে আমি সেটাই বুঝতে পারলাম না। পুরো প্যান্ডেল বৃষ্টিতে ভিজছে, শুধু এইটুকুনি জায়গা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে বৃষ্টিতে যাতে না ভেজে।
আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ
এতক্ষণ আমি ব্যারিকেডের বাইরে দিয়ে ভিডিও করছিলাম, এখন আমি চলে আসলাম ঠিক ভেতরের দিকে। আর ঘড়ির কাঁটায় পৌনে বারোটার মতন বাজতে যায়। আর সামনের দিকে যদি তোমাদের পুজো মণ্ডপটা দেখাই, দেখো বন্ধুরা অসাধারণ কিন্তু লাগছে। প্যান্ডেলে যে ঝিনুকের কাজ এখানে সত্তর পার্সেন্ট মতন হয়ে গেছে। একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দিয়ে রাখি, ধর মাথা থেকে যে জ্যোতিটা বেরায় মানে আগুনের ঝলকানি, সেই আলোতেই কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের লাইটিং এবছর সেজে উঠবে। মানে তোমরা বুঝতেই পারছো নতুন একটা এক্সক্লুসিভ আপডেট, যে আপডেটটা তোমাদের কিন্তু কেউ এখনো পর্যন্ত দেয়নি। আর সামনে যদি তোমাদেরকে দেখাবো ঝিনুকের কাজগুলো,
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ
বাইরের অংশে যখন ঝিনুকের কাজ শুরু করা হয়েছে তোমাদেরকে ব্যারিকেডের বাইরে থেকে দেখিয়েছি। আর ভেতরের দিকটা যদি তোমরা দেখো, জায়গাটা কিন্তু কালো প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে। আর ঢাকি ভাইদের মানে ঢাকের আওয়াজ মা আসছে, তোমরা আশা করি বুঝতেই পারছো। আর এই পাশটা যদি তোমাদেরকে দেখাই তাহলে তো তোমরা বুঝতেই পারবে মন্দিরের সাথে টাওয়ারের কিন্তু কাজ হয়ে গেছে। আর একটা জিনিস যেটা মানে আমার সবথেকে বেশি খারাপ লাগলো, টাওয়ারগুলোর দিকটা ঠিক আছে, মন্দিরে যদি একটু পিছনের দিকে সরানো থাকতো তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগতো। আর তোমরা আশা করি দেখতেই পারছো, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
মোড়ের এবছরের নিবেদন ব্যাংককের অরুণ মন্দির। সেই ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু এখানে কত সুন্দর করে পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। তোমাদেরকে যতবার আমি আপডেট দিয়েছি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, মানে এখন পর্যন্ত যতবার তোমাদেরকে আপডেট তোমাদেরকে যতবার আমি আপডেট দিয়েছি, না হয় আমি সকালবেলা এসেছি প্যান্ডেলটা ঠিকমতো দেখাতে পারিনি, না হয় বিকালবেলা এসেছি সামনে থেকে দেখাতে দেয়নি। আজ কিন্তু তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখতেই পারছো প্যান্ডেলের কাজ বেশ মারাত্মক কিন্তু লাগছে দেখতে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, নিচের দিকে কিন্তু দেখাই তাহলে এখানে কিন্তু গম্বুজের কাজটা অনেকটা অংশ এগিয়ে গেছে, ওপরের দিকেও কিন্তু সেম টু সেম গম্বুজের কাজ কিন্তু অনেকটা অংশে করা হয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। দূর থেকে প্যান্ডেলের কালারটা কিন্তু অন্যরকম লাগছিল, আর সামনে আসা মাত্র তোমাদের কথা দেখাতে পারছি হলুদ কালার লাগছে, যেটা হয়তো তোমরা দেখতেই পারছো। আবারটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো ঝিনুকের মধ্যে এখানে হস্তশিল্পের কাজ করা হয়েছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
সবার আমন্ত্রণ।
ব্যাংককের অরুণ মন্দির তোমাদের দূর থেকে দেখালাম, এখন আমি চলে আসলাম সামনের দিকে। যদি তোমাদের সামনের দিকে ঝিনুকের কাজগুলো দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে। প্রথমে কিন্তু এখানে বাটামের মধ্যে কাপড় লাগানো হয়েছে, যেগুলো তোমরা দেখতেই পারছো। তারপর এখানে ঝিনুকের কিন্তু ব্যবহার করা হয়েছে, মানে সামুদ্রিক ঝিনুক মুক্তোর কিন্তু ব্যবহার করা হয়েছে। বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম কাপড়ের মধ্যে লাগানো হয়েছে এই কারণে যাতে জিনিসটা ভেজে আবার শুকিয়েও যায়। দেখতেই পারছো তোমরা, অসাধারণ লাগছে। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে হস্তশিল্পের যে কাজগুলো। দেখো বন্ধুরা, হস্তশিল্পের কাজ মারাত্মক কিন্তু লাগছে দেখতে। বৃষ্টির দিনে অনেকক্ষণ অপেক্ষা করার পর মাতৃ প্রতিমা কিন্তু চলে এসছে মণ্ডপের পথে। এক্সক্লুসিভ আপডেট যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি, আশা করি তোমরা দেখতেই পারছো। এদিকেও যেমন চলে এসছে হয়তো মায়ের সন্তানরা, আর এদিকে হয়তো মাতৃ প্রতিমা চলে এসছে। আর এই দিকটা দিয়ে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করাবে, আর মাকে কিন্তু এই জায়গাটা থেকে ভেতরের দিকে প্রবেশ করাবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, ভেতরের দিকে কিন্তু ঝিনুকের মধ্যে হস্তশিল্পের কাজ কিন্তু মারাত্মক লাগছে, যেটা হয়তো তোমাদেরকে আমি দেখাতেই পারছি। এক্সক্লুসিভ আপডেট ভেতরের, মানে মারাত্মক কিন্তু লাগছে দেখতে। প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই জায়গাটা কিন্তু জলে জলাকার হয়ে গেছে। আর তোমরা দেখতেই পারছো জলের ওপর এখানে কাঠ রাখা হয়েছে, আর এর মধ্যে দিকে কিন্তু মাকে প্রবেশ করানো হবে। তোমরা দেখতেই পারছো লরি করে মাকে নিয়ে চলে আসা হয়েছে, আর এদিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করাবে। ছোট ছোট জিনিস যদি তোমাদেরকে না দেখাই তাহলে কি হয়, ছোট ছোট জিনিস তোমাদের সামনে অবশ্যই কিন্তু তুলে ধরা উচিত, যেটা আমার মতে মনে হয়। তো বন্ধুরা, বাইরে থেকে তোমাদের পুজো মণ্ডপ আমি দেখালাম, এখন আমি চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক ভেতরে, মানে এন্ট্রি গেটের সামনে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তোমরা হয়তো বুঝতে পারবে, যেমনটা তোমাদেরকে বলেছি প্রত্যেকটা ভিডিওতে হস্তশিল্পের কাজ। দেখো বন্ধুরা, হস্তশিল্পের কাজ কতটা সুন্দরভাবে করা হয়েছে, মানে মারাত্মক কিন্তু লাগছে দেখতে। দেখতেই পারছো তোমরা প্রত্যেকটা কাজ। আর যদি তোমাদের এই দিকটা দেখাই তাহলে হয়তো তোমরা দেখো বন্ধুরা, মানে অসাধারণ কিন্তু লাগছে। আর ভেতরে ঢাকি ভাইদের ঢাকের আওয়াজ, আর মা আসছে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো অসাধারণ একটা মুহূর্ত কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। মানে দেখো একবার। এর আগের কিছু ভিডিওতে তোমাদের বাইরের দিকে জুম জুম করে দেখাচ্ছিলাম, এখন কিন্তু চলে আসলাম ভেতরের দিকে, মানে পারমিশন নিয়ে। তোমরা আশা করি দেখতেই পারছো প্রত্যেকটা কাজ কতটা সুন্দরভাবে করা হয়েছে। এদিকটা হলো এন্ট্রি গেট, আর তোমরা দেখো বন্ধুরা অসাধারণ কিন্তু লাগছে প্রত্যেকটা কাজ। আর যদি তোমাদের ভেতর দিকটা দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে। মানে দেখো এই যে রয়েছে ঝাড়বাতির অংশ, কি সুন্দরভাবে কিন্তু পুরো বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। দেখো একবার, মানে ওয়াও।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
এই দিকটা দিয়ে দাঁড়িয়ে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই পাশটার দিকে। যদি তোমাদেরকে পুরো ভালো করে দেখাই, তোমরা দেখতেই পারছো কত সুন্দর করে নানা রকমভাবে কিন্তু তৈরি করা হয়েছে। যেমন কিছু কিছু বুদ্ধমূর্তি তৈরি করা হয়েছে, মায়ের যে ত্রিশূল হাতে যে ত্রিনয়নী কত সুন্দরভাবে কিছু কিছু অংশ তৈরি করা হয়েছে ঝিনুক দিয়ে, মানে প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণভাবে কিন্তু তৈরি করা হয়েছে। একটু পরে কিন্তু মাতৃ প্রতিমা মণ্ডপে প্রবেশ করবে। আর মানে এই জায়গাটা তোমাদেরকে প্রতিবারই দেখেছি মণ্ডপের জায়গা, দেখতেই পারছো কত সুন্দরভাবে এখানে ঝিনুক দিয়ে কিন্তু কার্যকলাপ করা রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই দিকটা এন্ট্রি গেট, তোমরা এদিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবে। আর যখন তোমাদের ঠাকুর দেখা হয়ে যাবে, মানে দুটো পথ করা হচ্ছে, মানে একটা এদিকে এবং একটা এদিকে, মানে যখন তোমরা ভেতরের দিকে প্রবেশ করবে দুটো লাইনের জন্য এই জায়গাটা সম্ভবত করা হয়েছে। যেমন তোমরা দেখতেই পারছো পুরো লোহা দিয়ে একটা ব্যারিকেড মতন করে দেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা দেখতেই পারছো একদিকে ঢাকি ভাইদের ঢাকের আওয়াজ, আর একদিকে কিন্তু মায়ের চালচিত্র এখানে চলে এসেছে মণ্ডপের পথে, যেটা তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি। কি সুন্দর লাগছে চালচিত্রগুলো বেগুনি কালারের মধ্যে, অসাধারণ কিন্তু লাগছে দেখতে। বন্ধুরা তোমরা দেখতেই পারছো মায়ের চালির অংশটা মানে মারাত্মক লাগছে। মা কিন্তু আসছে রাজবেশে, মানে অসাধারণ, মানে একদিকে কিন্তু ব্যাংককের অরুণ মন্দির আর মা আসছে রাজবেশে। তোমরা তোমাদেরকে যদি দেখাই তাহলে তো তোমরা হয়তো বুঝতে পারবে। দেখো বন্ধুরা অসাধারণ কিন্তু লাগছে দেখতে।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব
যেহেতু আজকে পুরো দিন বৃষ্টি হচ্ছে তাই জন্য কিন্তু মাকে পুরো ঢেকেই রাখা হয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। পুরো সেফটি সহকারে মাকে কিন্তু মণ্ডপের ভেতর প্রবেশ করানো হলো।
উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ
মাকে যখন মণ্ডপের পথে প্রবেশ করানো হয়েছিল পুরো প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল। আর এখন যদি তোমাদেরকে দেখাই, মায়ের প্লাস্টিক কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, জাস্ট মুখমণ্ডলটা ঢাকা রয়েছে আর অসুরের মুখমণ্ডলটা ঢাকা রয়েছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মায়ের যে সন্তানরা রয়েছে সন্তানদেরও মুখমণ্ডলটা ঢাকা রয়েছে। আর ঠাকুরের দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই বৃষ্টির দিনে যে ঠাকুরটাকে এত সুন্দরভাবে নিয়ে এসছে, এটাই অনেক আমাদের কাছে। পিছনের দিকে যেমন রয়েছে গণেশ বাবাজি, সামনের দিকে রয়েছে কার্তিক মহারাজ, এই পাশে যেমন রয়েছে লক্ষ্মী ঠাকুর, আর এই পাশে রয়েছে সরস্বতী ঠাকুর, আর মাঝামাঝি বরাবর মা রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
সবার আমন্ত্রণ।
উৎসব।
গেছি এই পূজা মণ্ডপে টিঙ্কুদাকে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো, ভালো আছি।
সকলে ভালোই আছি।
তোমাদের হচ্ছে খবর টবর?
আচ্ছা
ঠিকঠাক, ঠিক।
আচ্ছা, আজকে এই মধ্যরাতে আপনাদের পূজা মণ্ডপে দুর্গা প্রতিমার মায়ের আগমন হচ্ছে। তা এই মা দুর্গা আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
অ্যাকচুয়ালি আমরা প্রতিবারই মানে আমাদের কতগুলো বৈশিষ্ট্য আছে বলে নিই। যেমন আমাদের প্যান্ডেল করে উইলিয়াম, দীর্ঘ দীর্ঘ দিন, দীর্ঘ ধরো আঠেরো উনিশ বছর ধরে উইলিয়াম করছে।
বরাবরই।
ঠাকুরও আমরা ওই একই জায়গার থেকে নিই। ঠাকুর আমরা নিচ্ছি কাঁথির থেকে, কাঁথির এর থেকে নিয়ে আমরা প্রতিবারই ও করে। নতুন নতুন কনসেপ্ট আমরা দিই, মানে আমি নিজে সাজিয়ে নিই আর কি, কী করবো কী ভাবনা, এবার সেটা ওরা ইমপ্লিমেন্ট করে। তো কাঁথি থেকে আসছে। তো এটা আসলে একটু প্রাকৃতিক কারণে যেটা পিছিয়ে গেল বিষয়টা, মানে রাত হচ্ছে, কারণ আমাদের ঠাকুরটা বেরানোর কথা ছিল ওখান থেকে তিনটের সময়, এখানে সাড়ে এগারোটার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক কারণে ওরা ছটার সময় রওনা দিয়েছে।
হ্যাঁ।
তো হাই রোড, তারপরে এখন শুনলাম কোনা রোডে জ্যামও আছে, তো যে কারণে দেরি হচ্ছে। তবে মা আসবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, আজকেই মা প্রবেশ করবে। এখন কথা হচ্ছে যে, আর আমিও চেয়েছিলাম, মানে আমার সঙ্গে কথা হচ্ছিল বৃহস্পতিবার দিনই আমি প্রথম চেয়েছিলাম, তো আলটিমেটলি বৃহস্পতিবারই মা ঢুকছে আর কি।
হ্যাঁ, লক্ষ্মী।
তো হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই এত দিন ধরে যে যজ্ঞটা চলছে, আমরা তো এক বছর মানে গতবারে পুজো হওয়ার পর থেকে আমরা ভাবতে থাকি আগামীবার কী করব, আর মাকে আমরা কীভাবে সাজাবো, কোন মন্দিরে রাখবো, কি কোন টাইপের মন্দিরে রাখবো। তো গত দু বছর একরকম থিম ছিল, একটু অন্যরকম চমক ছিল, আর এবারের থিমটা অন্যরকম, টোটালটা কনসেপ্টটা আলাদা।
টোটালি পুরো টোটালি।
আমরা এবার হস্তশিল্প মানে হাতের কাজের উপর জোরটা দিয়েছি, সেই কারণে ঝিনুকের পুরো কাজটা হচ্ছে। খুব স্বাভাবিকভাবে মায়ের গায়েও সেই অলঙ্কার পড়বে, এবং আমার হ্যাঁ এবারও স্বর্ণ সোনার গহনাই পড়বে।
ও তাই?
এবং মাকে গতবার যেটা ছিল মায়ের গায়ে ডায়মন্ড ছিল, যে কারণে আমাদেরও মনে হয়েছিল যে ঠিক সেভাবে ফুটছে না। এবার সেনকোর সঙ্গে আমার কথা হয়েছে যে ওরা পুরোটাই সোনা দিয়ে মুড়ে দেবে মাকে। মায়ের গায়ে যত গহনা হবে, মা মানে মা শুধু না, মায়ের সঙ্গে কার্তিক, গণেশ সবাই সবাইকে সেভাবে সাজানো হবে। তো সেটা আমরা সাজাবো হচ্ছে উনতিরিশ তারিখ সকালবেলা একটা একটা চরিত্র লাগবে, মানে একরকম দেখতে লাগবে, রাতের বেলা একদম অন্যরকম লাগবে, মনে হবে প্যান্ডেল থেকে আগুন বেরোচ্ছে, সেই ভাবনাটাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ বৌদ্ধ মন্দির ভিতরে যে কাজটা হয়েছে পুরোটাই বুদ্ধদেব, মানে গৌতম থেকে বুদ্ধদেব হয়ে ওঠা, সেই ভাবনাটাই একদম ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে।
বৃষ্টি ভেজা দিনে তোমাদের সাথে শেয়ার করলাম Kalyani ITI More Luminous ক্লাবের প্যান্ডেলের ভেতরে যে এক্সক্লুসিভ update আর মাতৃ প্রতিমাকে প্যান্ডেলের ভেতর প্রবেশ করানো হচ্ছে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, রাত দশটায় এসেছিলাম আর এখন বাড়ি যাচ্ছি, পাঁচটা পনেরো মতো হতে চললো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার update ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।